ও, আর তো নাই। আগে যদি জানতাম আমি তুমি এত বেঈমান।
নিজে যারে সুন্দর বলে সুন্দর সে নয়, লোকে যাকে সুন্দর বলে সুন্দর সে হয়। বাবা হিরো আলম, আমরা কি অপরাধটা করেছি বাবা হিরো? আমরা কি দোষটা করেছি বাবা? আমরা কি তোর লোকে জন্ম নেওয়াটা অপরাধ করে ফেলেছি? তোর লোকে জন্ম নেওয়ার যদি আমাদের যুব সমাজদের অপরাধ হয়ে থাকে, তাহলে বাবা তুই আমাদের ক্ষমা করে দে। তুই যেমন শুরু করছ বাবা, তুই তো আমাদের যুব সমাজটারে একবারে নষ্ট করে লাইবি, একবারে যুব সমাজটারে তুই আমাদেরকে মাইরা লাইবি। হিরো আলম, এবার একটু থাম থাম, বাকি যুবকদের কিছু করতে দে বাবা। তোর লাগে বাকি যুবকরা কিছু করতে পারে না। বাবা হিরো আলম, তুই যুবকদের মাফ করে দিয়ে তুই এবার একটু থাম থাম। তোর লাগে কত সুন্দর সুন্দর যুবক গায়ক পড়ে রয়েছে, এরা ভাত পায় না। আর তুই বেটা কোথাকার পেঁয়াজ, কোথাকার রসুন, কোথাকার দুধ ডাই পাই না লাগা this, million million views, lakh lakh dollar income করে লাইস। তোর লাগে বাকি যুবকগুলো ইনকাম করতে পারে না, কিছু ভালো মতো খাইতে পারে না। বাবা হিরো আলম, তুই এবার একটু থাম থাম, তোর হালটা ছাড়, যুবকদের কিছু করতে দে, হালটা ধরতে দে, কিছু ভালো মন্দ খাইতে দে। বাবা হিরো আলম, যুবকদের কিছু বাঁচতে দে, কিছু খাইতে দে। তুই বেটা নির্বাচন করতে যায় ভাইরাল, দুধের গান করতে যায় ভাইরাল, টিকটক করতে যায় ভাইরাল, কি একটা আবার নতুন করে গান শুরু করছো, আবার এটা মার্কেটে ছাড়বে, আবার এটাতে তুই ভাইরাল হবি। আচ্ছা, বাকি যুবকরা কি করবো? তুই এইভাবে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন দিয়ে ভিউজ কামাইতাছস, তোর থেকে হাজার গুণে ভালো গায়ক যুবক পড়ে রয়েছি আমরা, ভালো ভালো কন্টেন্ট বানাইতেছি, ভাইরাল হতে পারতেছি না। তুই বেটা কি কইতাছস? বাবা হিরো আলম, তোর সাথে জন্ম নেওয়াটা আমাদের যুবরাজদের যদি অপরাধ হয়ে থাকে, আমাদের যুব সমাজদের যদি অপরাধ হয়ে থাকে তোর সাথে জন্ম নেওয়াটা, তাহলে আমাদের তুই ক্ষমা করে দিয়ে তুই এবার হালটা এবার ছাড়, হালটা ছাড়, আমাদের যুবকদের কিছু করতে দে। তুই হালটা ছাড় বাবা, ছাড় ছাড়।